বাংলাদেশের যেভাবে হিন্দু হত্যা হচ্ছে, সংখ্যালঘু হত্যা হচ্ছে, তথা আমাদের দেব দেবীদের বিকৃতি করে ভেঙে ফেলা হচ্ছে, এ প্রতিবাদ করে আমরা কালকেও দেখেছি যে হিন্দু একটি মহিলাকে যেভাবে অত্যাচার করে এমনকি তাকে বিষ খাইয়ে মারা হয়েছে, এর প্রতিবাদে আমরা এখানে ডেপুটেশন দিলাম, যেটা আমরা কামনা করি এটা রাষ্ট্রপতি তথা ভারত সরকার ইমিডিয়েট অ্যাকশন নিক, এটা বন্ধ হোক। সাথে সাথে আমরা আমাদের যে সন্ন্যাসী চিন্ময় প্রভুকে মুক্তি দিক, সেই দাবিতে আমরা এখানে জানালাম। আপনাদের এটাকেও জানাচ্ছি আমি, যদি দু তারিখে চিন্ময় স্বামীকে মুক্তি না দেয়া হয় তবে বিশ্ব সেবাশ্রম সংঘের আমাদের যত ভক্তবৃন্দ আছে বাংলাদেশে, আমরা তাদের কাছে স্বনির্ভর অনুরোধ করব, আপনারা সমস্ত অরন্ধন করে প্রতিবাদ করবেন। এটা আমাদের একটা প্রতিবাদের ভাষা থাকবে। সাথে সাথে আপনাদের জানাই, ঠিক এক মাস আগে আমি এই স্বৈরাচারী ইউনূসের প্রথম তার শান্তি নোবেল পুরস্কার কেড়ে নেওয়ার জন্য আবেদন করেছিলাম। আজ আবার আপনাদের সামনে পেয়ে আবার আমি বলছি, আপনারা আমার বার্তা পৌঁছে দেবেন। সমস্ত ইউনিভার্সিটিকে আমি বলবো, আপনারা আমাদের সহমত হয়ে আপনারাও এগিয়ে আসুন, তাহলে এই কাজটা খুব ত্বরান্বিত হবে, কারণ ওনার শান্তি পুরস্কার শোভা পায় না।
বলছি অরণ
রাজ্যপাল কি বললেন? কথা হলো রাজ্যপাল?
হ্যাঁ, রাজ্যপালদের সাথে আমার আমাদের কথা হলো, তিনি সহমত হয়েছেন, তিনি এর জন্য পৌঁছে দেবেন দিল্লিতে। তাছাড়া উনি এটাও বললেন যে আমি রাজ্য সরকার বা যেখানে যেখানে প্রয়োজন আমি আলোচনা চালাচ্ছি।
আর অরন্ধন কর্মসূচিটা আরেকবার বলে দিন।
যদি সন্ন্যাসী চিন্ময় দাসকে না মুক্তি দেয়া হয় দু তারিখে, তাহলে আমার বাংলাদেশে সমস্ত ভক্তবৃন্দ, অর্থাৎ বিশ্ব সেবাশ্রম সংঘের সমস্ত ভক্তবৃন্দ, তারা অরন্ধন থেকে এর প্রতিবাদ করবে।
আপনাদের ওখানে কত ভক্ত আছে বা ওখানে কোন মন্দির রয়েছে?
আমাদের ঢাকায় আছে, ধানমন্ডির কাছে আছে, ফরিদপুরে আছে, ফরিদপুরে আছে, তথা নারায়ণগঞ্জে আছে, খুলনায় আছে, মোটামুটি সব জায়গায় আছে।
এটা আমাদের ডেপুটেশন কপি। আমরা ভয়হারিণী কালী মন্দির সনাতন মঞ্চের পক্ষ থেকে এবং বিশ্বমাতা মন্দিরের পক্ষ থেকে মাননীয় রাজ্যপাল মহোদয়ের কাছে আমরা কিছু দাবি নিয়ে গেছিলাম। সেই দাবিগুলো এখানে আমাদের পাঁচ দফা দাবি ছিল। তার মধ্যে অন্যতম যেরকমভাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নাম করে যিনি এসছেন, তিনি একটি তার উদ্দেশ্য হিন্দু নিধন, এবং এর সূচনা আজ থেকে নয়। আপনারা জানেন বিএনপি এক দেড় বছর আগে একটা স্লোগান দিয়েছিল, হরে কৃষ্ণ হরে রাম শেখ মুজিবের বাপের নাম, হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাপের নাম। তখনও আমরা চুপ করেছিলাম, আমরা তখনও কিছু বলিনি। কিন্তু আমাদের হিন্দু দেবদেবীর নামে, এটা কোনো অন্য কোনো ধর্মের কোনো দেবদেবতার নামে বা কারোর নামে বলার সাহস কেউ করে না, কিন্তু আমাদের হিন্দু দেবদেবতার নামে সব কিছু করা যায়। কিন্তু আমরা তারপরেও চুপ করেছিলাম। একটি রাজনৈতিক দল তারা স্লোগান দিচ্ছে, তারপরেও আমরা চুপ করেছিলাম। এই বিষয়ে আমরা অবগত করেছি মাননীয় রাজ্যপাল মহোদয়কে। আমরা জানিয়েছি আমরা চিন্ময় প্রভুর মুক্তির জন্য ভারত সরকার যা যা সিদ্ধান্ত নেবে, সমস্ত সাধু সমাজ তাদের সমস্ত সাধু বসন ত্যাগ বস্ত্র ছেড়ে আমরা এক বাক্যে কেবলমাত্র ভারত মাতার স্বার্থে, ভারত মাতার জন্য সিভিলিয়ানদের মতন সিভিলিয়ানদের বেশে আমাদের দেশমাতৃকার পাশে দাঁড়াবো, সরকারের পাশে থাকবো। শুধু তাই নয়, আমাদের ভারতবর্ষের সাধুরাও নিরাপদ নয়। শুধুমাত্র তাই নয়, আজকে বর্ডার সিকিউরিটি ফোর্স আমরা বলেছি এই জায়গাটাকে সম্পূর্ণভাবে ভালোভাবে দেখতে, যাতে ওখান থেকে জঙ্গিরা ঢুকে যাচ্ছে, জঙ্গিরা ঢুকেও বিভিন্ন আজকে আমাদের সাধু সমাজের নাম করে আমি একটা আইডেন্টিটি কার্ড, সাধুদের জন্য আইডেন্টিটি কার্ড, আপনারা জানেন অনেকেই নিজের নামের পরে আনন্দ যোগ করে তার নিজের একটা সাধু সেজে ঘুরে বেড়াচ্ছে। সাধু চেনার উপায় কি আমরা চিনতে পারছি না, অনেক মানুষে ভুলভালভাবে ঘুরে বেড়াচ্ছে। তার জন্য সরকারকে এগিয়ে আসতে হবে, সরকারকে সাধুদের জন্য একটা আইডেন্টিটি কার্ড তার করতে হবে, যাতে কোনো জঙ্গিও আগামী দিনে এই ধরনের কাজ না করতে পারে। এবং সিভিলিয়ানরা যেরকম সুযোগ সুবিধা পাচ্ছেন, সাধুরা যারা সঠিকভাবে চলবেন এই কার্ডের মাধ্যমে তারা যেন সেই সুযোগ সুবিধা পেতে পারেন। এছাড়া মাননীয় রাজ্যপাল মহোদয়কে বাংলার বিষয়তেও আমরা বলেছি, বাংলার বেলডাঙ্গার ঘটনা নিয়েও আমরা বলেছি। একদিকে যখন বাংলাদেশ ঘটছে, তেমনি বাংলায় বেলডাঙ্গা ঘটছে, এটা ভুললেও চলবে না। আমরা বাংলাদেশে যেতে পারছি না, বেলডাঙ্গাতে যেতে পারছি। বেলডাঙ্গাতে আমরা কেন যাব না? নিজ দেশে পরবাসী কেন হব আমরা? সেটাও মাননীয় রাজ্যপালকে আমরা বলেছি। উনি প্রত্যেকটি বিষয় খুব ভালোভাবে শুনেছেন এবং আমি যেটা বুঝলাম উনি অনেক আগে থেকে এই টোটাল বিষয়টা মনিটরিং করছেন। শুধু তাই নয়, উনি আশ্বস্ত করলেন, উনি প্রেস মিট সম্পর্কে যা যা আছে সমস্ত কথা আমাদের বললেন, বাকি যারা প্রেস মিট করেছেন উনি সমস্ত কথা শুনলেন। আমাদের ডেপুটেশনটা কপিটা আপনারা চাইলে আমরা দিতে পারি।
তো আমরা এটাও বলেছি, যা যা সরকার সিদ্ধান্ত নেবে সেটা রাজ্য সরকার হোক কেন্দ্রীয় সরকার হোক, এই ক্ষেত্রে দেশের স্বার্থে আমরা সবসময় সরকারের পাশে থাকব।
আপনার নামটা একটু?
সৌমিক রাহা, আচার্য, ভয়হারিণী কালী মন্দির। এই ডেপুটেশন ঠাকুর ধরো ডেপুটেশন কপিটা।
মুখটা এসে গেছে।
হ্যাঁ, আমরা আট জনের প্রতিনিধি দল, ভয়হারিণী কালী মন্দির সনাতন মঞ্চের চারজন এবং বিশ্ব সেবাশ্রম সংঘ তার চারজন, এই আট জনের প্রতিনিধি দল আমরা গিয়ে মাননীয় রাজ্যপাল মহোদয়ের কাছে এই ডেপুটেশন জমা করি, মেমোরান্ডাম জমা করি এবং উনি যথাযথভাবে আমাদের যেভাবে উনি এই প্রত্যেকটি বিষয় শুনেছেন এবং আমাদের কথা বললেন, আমরা অত্যন্ত আশ্বস্ত।
বিশ্ব সেবা।
এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর বিষয় আমাদের ভারত সরকারও যে অনেক চিন্তিত, সেটা আমি ওনার কথাতে বুঝতে পেরেছি। উনিও যে যথেষ্টভাবে চিন্তিত, কিন্তু এটা তো পররাষ্ট্রের বিষয় রয়েছে, তো সেই নিয়ে উনি যতটা পারবেন। আমরা এটুকু বলতে চাই, আমরা সবাই এতে রয়েছি, কিন্তু বাংলার বিষয়টা কিন্তু হালকাভাবে নিলে হবে না। বাংলাদেশে যেতে আমরা পারবো কি পারবো না সেটা তো আমাদের অন্য বিষয় আছে, কিন্তু বাংলার বিষয় আমার আমরা নিজ দেশ রাজ্যে পরবাসী হব কেন? আজকে বেলডাঙ্গা যেতে পারবো না কেন? কারণ কি এমন ঘটনা ঘটলো বেলডাঙ্গায়, সেটা আমাদের বুঝতে হবে, সেটা নিয়ে আমাদের কথা বলতে হবে। সেইটা নিয়ে মাননীয় রাজ্যপালকে আমরা বলেছি এবং উনি বলেছেন এই বিষয় উনি যা যা পদক্ষেপ গ্রহণ করার উনি করবেন।
ডেপুটেশন কবে?